আজ আষাঢ় মাসের ১১ তারিখ, বৃহস্পতিবার, বেণীমাধব শীলের ফুল পঞ্জিকা অনুযায়ী আজকের রাশিফল। মেষ, প্রলোভনে পড়লে বড় ক্ষতি হতে পারে, সতর্ক থেকো। বৃষ, উপযুক্ত রত্ন ধারণ করলে লাভের সম্ভাবনা। মিথুন, আজ হঠাৎ সুযোগ আসতে পারে, কাজে লাগাও। কর্কট, চিকিৎসা সংক্রান্ত খরচ বাড়তে পারে। সিংহ, তর্ক বিতর্ক থেকে দূরে থাকো, না হলে ক্ষতি। কন্যা, নৈতিকতার পথে চললে আজ জয়ের মুখ দেখবে। তুলা, চিকিৎসার ক্ষেত্রে আশানুরূপ সাফল্য মিলবে। বৃশ্চিক, আজ মানসিকভাবে অনেকটাই হালকা অনুভব করবে। ধনু, আঘাত লাগতে পারে, যাতায়াতে সাবধানতা জরুরি। মকর, ভুল সিদ্ধান্তে বুদ্ধিনাশ হতে পারে, কাউন্সেল নাও। কুম্ভ, কোনো সুসংবাদ পেতে পারো, দিনটি আশাব্যঞ্জক। মিন, বন্ধুর সঙ্গে মনোমালিন্য হতে পারে, সংযত থেকো। প্রতিদিন এমন রাশিফল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।